রাম এবং রামায়ণ নিয়ে অনেক সময় ধরে আমরা বিভিন্ন ঘটনা শুনে আসছি। আমরা জানি যে রাবণকে বধ করে রামচন্দ্র ধর্মের স্থাপনা করেছিলেন। অনেকের মনে আজও এই প্রশ্ন জাগে যে রামচন্দ্র কি সত্যিই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন? সত্যিই কি রাবণের 10টা মাথা আর 20টা হাত ছিল? সত্যি কি হনুমান নিজের শরীরকে ছোট বা বড় করতে পারত? রামচন্দ্র সত্যিই ছিলেন কিনা সেই প্রশ্ন আজও যাদের মনে রয়েছে তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এরকমই আরও তথ্যপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। তো বন্ধুরা, আমি অভিষেক আর আপনারা দেখছেন অ্যাডভেঞ্চার উইথ অভিষেকের আরও একটি নতুন ভিডিও। আজকে আমরা রামচন্দ্র এবং রামায়ণ সম্পর্কিত 10টি এমন তথ্য আপনাদের সামনে তুলে ধরব, এর ফলে যাদের মনে রামচন্দ্রের অস্তিত্ব নিয়ে দ্বিমত রয়েছে তারা নিজেদের সন্দেহ অবশ্যই দূর করতে পারবেন। রামায়ণ এবং রামচন্দ্রের অস্তিত্ব সম্পর্কে যে প্রথম তথ্য আমরা দেব সেটি হলো সাপের ফোনার মতো আকৃতি বিশিষ্ট একটি গুহা। হ্যাঁ বন্ধুরা, রাবণ যখন মা সীতাকে অপহরণ করে লঙ্কায় পৌঁছায় তো সবার প্রথমে রাবণ মা সীতাকে এই স্থানেই রেখেছিল। এই গুহাটির মাথা অনেকটা কোবরা সাপের মতো ছড়িয়ে আছে এবং গুহাটির প্রায় মুছে যাওয়া নকশাগুলি থেকেও রামায়ণের প্রমাণ পাওয়া যায়। দ্বিতীয়, হনুমানগড়ি। রামায়ণে এটা উল্লেখ আছে যে স্থানে হনুমান শ্রী রামচন্দ্রের জন্য অপেক্ষা করত সেই জায়গাটিকে হনুমানগড়ি বলা হতো এবং আজও অযোধ্যার ওই স্থানে একটি হনুমান মন্দির রয়েছে যা হনুমানগড়ি নামে প্রসিদ্ধ। 3 নম্বরে আমরা বলবো হনুমানের পায়ের চিহ্ন। রামায়ণে এটা উল্লেখ ছিল যে হনুমান যখন মা সীতাকে খুঁজতে লঙ্কায় পৌঁছায় তখন সে এক বিশাল রূপ ধারণ করে এবং তার বিশাল আকার পায়ের ছাপ আজও শ্রীলঙ্কায় দেখতে পাওয়া যায়। চতুর্থ, রাম সেতু। রাম সেতু সম্পর্কে জানে না এমন ব্যক্তির সংখ্যা খুবই কম। রাম সেতুও রামায়ণ ও শ্রীরামের একটা জ্বলন্ত প্রমাণ। রামচন্দ্র লঙ্কায় যাবার জন্য বানর সেনারা পাথরে শ্রীরাম নাম লিখে তৈরি করেছিল এই রাম সেতু। আজও এটি সমুদ্রের তলে দেখতে পাওয়া যায়। 5 নম্বরে বলবো দ্রোণাগিরি পর্বতের কথা। লক্ষ্মণ ও মেঘনাদের যুদ্ধের সময় লক্ষ্মণ যখন মেঘনাদের দ্বারা আক্রান্ত হয়ে বেহুশ হয়ে যায় তখন হনুমান সঞ্জীবনী নেওয়ার জন্য দ্রোণাগিরি পর্বতে গেছিল। সঞ্জীবনীকে চিনতে না পারায় পুরো পর্বতটাই তুলে এনেছিল হনুমান এবং এই পর্বত আজও উপস্থিত রয়েছে। 6 নম্বরে কথা বলবো শ্রীলঙ্কায় খুঁজে পাওয়া হিমালয়ের জড়িবুটি সম্পর্কে। শ্রীলঙ্কার সেই জায়গাতে দুর্লভ হিমালয়ের জড়িবুটি পাওয়া গেছে যেখানে লক্ষ্মণ বেহুশ হয়ে গেছিল, যেখানে তাকে সঞ্জীবনী দেওয়া হয়েছিল। শ্রীলঙ্কাতে হিমালয়ের দুর্লভ জড়িবুটি খুঁজে পাওয়া রামায়ণের এক অন্যতম প্রমাণ। 7 নম্বর হলো অশোক বাটিকা। সীতাকে হরণ করার পর রাবণ যখন রাজমহলে পৌঁছায় তখন মাতা সীতা মহলে থাকার জন্য মানা করে দেয়। তখন রাবণ তাকে অশোক বাটিকাতে রেখেছিল, যেখানে মা সীতা একটি গাছের নিচে থাকতেন। এই জায়গাটির আজও অস্তিত্ব আছে।
8 নম্বরে রয়েছে জানকী মন্দির। নেপালের জনকপুর শহরে একটি জানকী মন্দির রয়েছে। রামায়ণে মাতা সীতার পিতার নাম ছিল জনক। তার নাম অনুসারেই এই শহরটির নাম দেওয়া হয় জনকপুর এবং মা সীতাকেও জানকী নামে জানা যায়, তাই তার নাম অনুসারে মন্দিরের নাম দেওয়া হয়। 9 নম্বরে পঞ্চবটী। নাসিকে এখনও পঞ্চবটীর তপবন আছে। শ্রীরাম, লক্ষ্মণ এবং মা সীতা যখন অযোধ্যা ছেড়ে বনবাসে গেছিল তখন তারা এই জঙ্গলেই ছিল এবং এখানেই লক্ষ্মণ রাবণের বোন শূর্পণখার নাক কেটে দিয়েছিল। এবং সবার শেষে একদম জীবন্ত প্রমাণ ভেসে থাকা পাথর। সমুদ্রের ওপর রাস্তা বানানোর জন্য এমন পাথরের দরকার ছিল যা জলের ওপর ভেসে থাকে। নল এবং নীলের ওপর যা শ্রাপ ছিল যে তারা যেই পাথরগুলিকে ছোবে সেগুলি জলে ভাসতে থাকবে, তাই সেই পাথরগুলিতেই রাম নাম লিখে পুল বানানো হয়েছিল। কিন্তু সুনামির পরে কিছু পাথর ভেঙে যায় ও ভাসতে থাকে। পরে সেগুলিকে পরীক্ষা করে দেখা যায় এই পাথরগুলি সেই সময়কার যখন রামায়ণ ঘটেছিল। তো বন্ধুরা, এই ছিল 10টি এমন তথ্য যে রামায়ণ যে সত্যি ঘটেছিল তার প্রমাণ দেয়। এরকমই আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি প্রেস করে অবশ্যই অল সিলেক্ট করে রাখুন। জয় হিন্দ, জয় ভারত।